আপনি সম্ভবত বারমুডা ট্রায়াঙ্গেলের কথা শুনেছেন নিশ্চয়ই। ফ্লোরিডার উপকূলে আটলান্টিকের একটি এলাকা যেখানে কয়েক দশক ধরে বিমান এবং জাহাজ রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আপনি হয়তো নেভাদা ট্রায়াঙ্গেলের কথা শুনেননি। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই রহস্যময় এই নেভাদা ট্রায়াঙ্গেল। নেভাদা পশ্চিম যুক্তরাষ্ট্রের একটি জনবহুল রাজ্যের নাম। নেভাদা ট্রায়াঙ্গেলটি নেভাদা এবং ক্যালিফোর্নিয়ার মধ্যবর্তী একটি এলাকা যেখানে কয়েক দশক ধরে অনেক বিমান অদৃশ্য হয়ে গেছে। এটি বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। এই নেভাদা ট্রায়াঙ্গেলে বিগত ৬০ বছরে প্রায় ২,০০০টি বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, যেগুলো আর খুঁজে পাওয়া যায়নি। এমনকি এদের অনেকগুলোর ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। পাহাড়ের মরুভূমির ২৫,০০০ মাইলেরও বেশি অঞ্চল জুড়ে ত্রিভুজাকৃতির নেভাদা ট্রায়াঙ্গেলটি বিস্তৃত। ত্রিভুজটিকে সাধারণত লাস ভেগাস, নেভাদা থেকে দক্ষিণ পূর্বে ফ্রেসনো, পশ্চিমে ক্যালিফোর্নিয়া এবং শীর্ষে রেনো দ্বারা চিহ্নিত করা হয়েছে। এই রুক্ষ মরুভূমির মধ্যেই রয়েছে রহস্যময় যুক্তরাষ্ট্রের শীর্ষ গোপন এলাকা 51, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার নিষিদ্ধ। তো প্রিয় দর্শক, জানতে পারি চ্যানেলে নতুন হয়ে থাকলে
সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এমনই সব ইনফরমেটিভ ডকুমেন্টারি।
রহস্যময় অজানা ভিডিও সবার আগে আপনার ফোনে পেতে। নেভাদা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে অনেক দক্ষ পাইলট বিমান চালিয়ে নিয়ে গেছে, আর তাদের মধ্য থেকেই অনেকে এই এলাকায় রহস্যজনকভাবে দুর্ঘটনায় পতিত হয়েছে। আর এই দুর্ঘটনার নির্দিষ্ট স্থানটি আজও পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। নেভাদা ট্রায়াঙ্গেল সম্পর্কিত সবচেয়ে জনপ্রিয় গল্পগুলির মধ্যে একটি হল স্টিভ ফসেটের অন্তর্ধান, যা ঘটেছিল ২০০৭ সালের ৩ সেপ্টেম্বর। একজন আমেরিকান ব্যবসায়ী ছাড়াও ফসেট একজন রেকর্ড সেটিং বিমান চালক এবং দুঃসাহসিক নাবিক ছিলেন। ফসেটের বিমান চালনায় প্রচুর অভিজ্ঞতা ছিল। তিনি বিশ্বজুড়ে এককভাবে ননস্টপ বেলুন চালিয়ে এবং অনেক পরীক্ষামূলক বিমান উড়িয়ে নিজের খ্যাতি অর্জন করেছিলেন। দুঃখের বিষয়, যখন ফসেট তার একক ইঞ্জিন বেলাঙ্কা সুপার ডেকাথলন নেভাদার গ্রেট বেসিন মরুভূমির উপর দিয়ে উড়েছিল, তখন তার ফিরে আসেনি এবং সেও আসেনি। ফসেটের বিমানের সন্ধান না পাওয়ার এক মাস পরে অনুসন্ধান বন্ধ করা হয়েছিল। ২০০৮ সালের ১৫ই ফেব্রুয়ারি ফসেটকে আইনত মৃত ঘোষণা করা হয়। ফসেট নিখোঁজ হওয়ার মুহূর্তে অনেক লোক ধরে নিয়েছিল যে সে হয়তো তার নিজের মৃত্যুকে আড়াল করেছে অথবা এরিয়া 51-এ গুলি করে মেরে ফেলা হয়েছিল। তাহলে নেভাদা ট্রায়াঙ্গেলের মধ্যে বিমানটি নিখোঁজ হওয়ার ঠিক কারণটি কী ছিল? অনেক বিশেষজ্ঞ দাবি করেন যে এলাকার জলবায়ু একটি বিশেষ ধরনের বায়ুমণ্ডলীয় অবস্থা তৈরি করে, যা আসলে আকাশ থেকে বিমানকে ছিঁড়ে ফেলতে পারে। স্টিভ ফসেটের পরিস্থিতিতে অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে জলবায়ু পরিস্থিতি ৪০০ মাইল প্রতি ঘন্টা ডাউনড্রাফট তৈরি করেছে, তার মানে পাতলা বায়ুস্তর, যেখানে বিমান উড্ডয়নের জন্য পর্যাপ্ত শক্তি পায় না। সর্বাধিক তার বিমানটি প্রতি ঘন্টায় 300 মাইল বেগে উঠতে পারে। এই গতির পার্থক্যের অর্থ হল তিনি এই অঞ্চলে প্রবেশ করার মুহূর্ত থেকে ধ্বংস হয়ে গেছেন। ফসেটের শনাক্তকরণ কার্ডগুলি ক্যালিফোর্নিয়ার সিয়েরা নেভাদা পর্বতমালায় 2008 সালের 29শে সেপ্টেম্বর একজন হাইকার দ্বারা আবিষ্কৃত হয়েছিল। 2008 সালের 1 অক্টোবর ফসেট যেখান থেকে প্রাথমিকভাবে উড্ডয়ন করেছিল সেখান থেকে মাত্র 65 মাইল দূরে দুর্ঘটনাস্থলটি আবিষ্কৃত হয়েছিল। 2008 সালের 3 নভেম্বর দুর্ঘটনাস্থল থেকে প্রায় আধা মাইল দূরে দুটি হাড় উদ্ধার করা হয়েছিল। পরীক্ষা নিরীক্ষার পর এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে হাড়গুলি আসলে স্টিভ ফসেটের ছিল। প্রিয় দর্শক, নেভাদা ট্রায়াঙ্গেল সম্পর্কে আপনার কি মতামত রয়েছে জানিয়ে দিন কমেন্ট করে। আর হ্যাঁ, জানতে পারি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, এমনই সব নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পেতে চাইলে।